গরম গরম ভাতের সাথে যাদের ভর্তা খুবই পছন্দ, আজকের রেসিপিটি শুধুমাত্র তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো লইট্টা শুটকি ভর্তা। আর এই ভর্তাটা যারা যারা খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি একটি প্যানের মধ্যে 1 টেবিল চামচের চেয়ে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা রসুন। আমি রসুনটাকে জাস্ট মাঝখান থেকে দুই ভাগ করে কেটে নিয়েছি, এটা ভালো মতো একটু ভেজে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন রসুনটা কিন্তু মোটামুটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক সাইডে সরিয়ে রেখে এখানে প্রায় 8-10টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই কাঁচামরিচগুলো একটু ঝাল কম, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে আরও 7-8টি শুকনো মরিচ দিয়ে দিলাম, কারণ ভর্তাটা একটু ঝাল ঝাল খেতে আমার কাছে বেশি ভালো লাগে। ঝাল মানে যারা ঝাল কম পছন্দ করেন তারা সেই অনুপাতে এখানে দিয়ে দিবেন। তারপর আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সমস্ত উপকরণটাকে ভালো মতো আবার ভেজে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এগুলো একদম ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্যান থেকে এগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। সেই একই প্যানের মধ্যে 1 চা চামচের মতো আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু কম দিয়ে কিন্তু শুটকিটাকে ভেজে নিলে বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমি 1 চা চামচ তেল দেওয়ার পর এখন আমি এখানে বেশ কয়েকটি লইট্টা শুটকি আগে থেকে এটাকে আমি গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি, মানে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম টুকরো টুকরো করে কেটে। তারপর আমি সেগুলোকে পরিষ্কার করে নিয়ে এখন আমি তেলের মধ্যে এটাকে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটু মুচমুচে করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। আর আমি শুটকিগুলোকে একটু মাঝখান থেকে ফালি করে আমি ভিতরে যে শক্ত একটা কাটা থাকে সেটাকেও বেছে নিয়েছি। তো এখন আমি শুটকিগুলোকে ভালো মতো ভেজে নেওয়ার পর শিলপাটায় দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি প্রথমে শিলপাটার পুতোটা দিয়ে একটু ছেঁচে নিব, মানে বেটে নেওয়ার সুবিধার্থে। অনেকে কিন্তু ব্লেন্ডারও এটাকে মানে ভর্তাটাকে তৈরি করেন, তো সেক্ষেত্রে কিন্তু খুব একটা মানে আমার কাছে পার্সোনালি ভালো টেস্ট লাগে না। ভর্তাটা যদি এরকম পাটায় বেটে নেওয়া যায় তাহলে ভর্তার টেস্টটাই কিন্তু অন্যরকম। তো প্রথমে আমি শুটকিটাকে একটু বেটে নিয়েছি, আর একদম মিহি করে বেটে নেওয়া যাবে না, কারণ এতে কিন্তু ভর্তাটা কিন্তু মিহি করে বেটে নিলে ভালো লাগে না। একটু সাবড়া সাবড়া করেই বেটে নিয়ে নিতে হবে। তারপরে আমি আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচটাও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়ে এখন আমি এটাকে বেটে নিয়ে নিচ্ছি। তো শুকনো মরিচটাকে বেটে নেওয়ার পর তারপর আমি এখানে সেই ভেজে রাখা কাঁচামরিচগুলো নিয়ে নিলাম, সেগুলোকে বেটে নিয়ে নিব।
আমি আগেই বলেছি একদম মিহি করে বেটে নেওয়ার প্রয়োজন নেই, মিহি করে বেটে নিলে কিন্তু ভর্তার টেস্টটা ভালো আসে না। তারপরে সে ভেজে রাখা পেঁয়াজ এবং রসুন এটাকে আমি নিয়ে নিলাম। নিয়ে এখন আমি এটাকে কিন্তু জাস্ট একটু আলতো হাতে বেটে নিব, একদম মানে মিহি করে বেটে নিব না, কারণ ভর্তাটা যখন খাবেন তখন পেঁয়াজটা একটু মানে কামড়ের মধ্যে পড়লে কিন্তু খুবই ভালো লাগে। আমার তো পার্সোনালি এটাই পছন্দ, কার কার কেমন পছন্দ জানি না। তারপর আমি এখানে কয়েকটা আমি বিলাতি ধনিয়া পাতা, এটা কে কী নামে ডাকেন আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আমার মা দাদিরা তো দেখলাম এটাকে বিলাতি ধনিয়া পাতা বলে ডাকে, নর্মালি ধনিয়া পাতা দিলেও হবে। এটা ভর্তার মধ্যে এই ধনিয়া পাতাটা দিলে কিন্তু অসম্ভব টেস্ট লাগে। তারপর সব কিছু আবার একটু মেখে নিয়ে নিলাম। তারপরে জাস্ট আমি পুতোটা দিয়ে একটু আলতো হাতে কিন্তু এটাকে একটু মানে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমি বেটে নিচ্ছি না, আমি জাস্ট একটু আলতো হাতে এটাকে একটা মানে কি বলবো একটু মানে বেটে নিলাম, মানে একটু মিশিয়ে নিলাম। তারপর সবশেষে আমি এখন এখানে এক চা চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালো মতো একটু মেখে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা সুন্দরভাবে আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আর কি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেওয়ার পালা। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের লইট্টা শুটকির ভর্তা। আর এটা গরম ভাতের সাথে যে কীরকম টেস্ট লাগে, যারাই শুটকি আমার মতো শুটকি প্রেমী তারাই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।